প্রথম ম্যাচেই হার লখনৌ সুপার জায়ান্টসের। ভালো মানের পেসারের অভাব বোধ করছে দলটি। প্রথম ম্যাচে বোলিং ব্যর্থতার কারণে তাই হেরেছে 208 রান করেও। প্রথমে ব্যাট করতে নেমে 208 রান করেছিল লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটাররা। ব্যাটিংয়ে পুরানরা যা করেছেন তা দেখে মনে হওয়ার সুযোগ নেই এই দলটির কোথাও কোনো ঘাটতি আছে। কিন্তু আসল খেলটা শুরু হয় দ্বিতীয় ইনিংসে। স্পষ্ট হয় ভালো মানের পেসার না থাকাটা লখনৌয়ের জন্য কতটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর এমন মুহূর্তে কেবল নতুন পেসার দলে ভেড়ানোটাই একমাত্র পথ লখনৌ সুপার জায়ান্টসের জন্য। আর সেই পথ দেখাতে তাসকিন আহমেদ আছেন ফ্রি। তাসকিনের সঙ্গে এর আগে লখনৌ থেকে কথা বলা হয়েছিল, তাসকিনের পক্ষ থেকেও পজিটিভ বার্তা দেওয়া আছে। যে কোনো সময় ডাকলে তিনি যেতে পারবেন, ম্যাচও খেলতে পারবেন। তবে এর পেছনে ভিন্ন পরিকল্পনা রয়েছে লখনৌয়ের। তাসকিনকে তারা দলে ভেড়াতে চায় কেবল ব্যাকআপ অপশন হিসেবে, যাতে কোনো বোলার যদি অসুস্থ হয়ে পড়েন তথা ইনজুরিতে পড়েন তাহলেই তাসকিনকে তারা দলে ডাকবেন। তবে এবার ইনজুরি ছাড়াই তাসকিনকে দলে ডাকার সময় হয়ে গেছে। দলটিতে বিশ্বমানের ব্যাটার থাকলেও পেস বোলার নেই। বিদেশি কালেকশনে বেশ পিছিয়ে আছে জায়ান্টস, যার কারণে প্রথম ম্যাচে হারতে হয়েছে 200-র বেশি রান করেও। স্পিনাররা ভালো করলেও উইকেট টেকিং ও ডেথ ওভারের জন্য ভালো বোলার লখনৌয়ের কালেকশনের বক্সে খুব একটা নেই, যার কারণে নতুন করে প্লেয়ার খোঁজার মিশনে নামতে হচ্ছে লখনৌকে। আর সে তালিকায় তাসকিন আহমেদের নামটাই চলে আসে, কারণ এর আগে তাকে নিয়ে গুঞ্জন উঠেছিল, এমনকি তাসকিন নিজেও এ বিষয়ে খোলাসা করেছেন। তাই আইপিএল আলোচনায় তাসকিনের থাকাটা খুব স্বাভাবিক ঘটনাই বটে। তাসকিন ফিট আছেন, ভালো আছেন, আইপিএল খেলার জন্য যথেষ্ট তৈরি আছেন, তাই যে কোনো সময় ডাক আসলে খেলতে যেতে পারবেন, যোগ দিতে পারবেন ক্রিকেটের সবচেয়ে বড় বাজারগুলোর একটা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাজারে। বহুদিনের লালিত স্বপ্ন তাহলে পূরণ হয়ে যাবে। তবে অপেক্ষা এবার লখনৌয়ের কলের জন্য। দলটি পেস অ্যাটাকে যে ঘাটতিতে পড়ে আছে তাতে তাসকিনের মতো কাউকে পেলে কাভার আপ করতে পারবে। তাসকিন টি-20-র জন্য বর্তমান সময়ের আদর্শ বোলার, তাকে নিয়ে তাই পরিকল্পনা সাজাতেই পারে ম্যানেজমেন্ট। তবে এবার প্রশ্ন করতে পারেন লখনৌয়ের জন্য তাসকিনই কেন? উত্তরটা খুব জটিল নয়। লখনৌয়ের কোচিং প্যানেলে থাকা কোচ শ্রীধরন শ্রীরাম বাংলাদেশের সঙ্গে বেশ অনেকদিন কাজ করেছেন। তিনি তাসকিন সম্পর্কেও বেশ অবগত, তাই এই পেসারকে দলে নিতে তিনি প্রস্তাব রাখতে পারেন। দেখা যাক কাঙ্ক্ষিত কল আপ পান কিনা Taskin Ahmed. Abu Naim, Sports Times.